Hello everyone, welcome my new video. তো তোমাদের জন্য একটা নতুন সুখবর নিয়ে চলে এসেছি। তো তোমাদের কাছে একটা নতুন অ্যাপ দিয়ে কথা আমি বলবো, যে অ্যাপটা আমি ইউজ করেছি, ইভেন অনেকেই এটা ব্যবহার করেছে, করে খুব ভালো রেজাল্টও পেয়েছে। মানে রেজাল্ট মিনস হচ্ছে কি, একটা নতুন অ্যাপ এসেছে যেখানে খুব কম বাজেটের মধ্যে তোমরা অনেক কিছু জিনিস পারচেস করতে পারবে। তো তোমরা এরকম ভেবেও থাকতে পারো কি এরকম তো অনেক অ্যাপ রয়েছে যেখানে অনলাইন শপিংয়ে প্রত্যেকটাতেই কিছু না কিছু ডিসকাউন্ট পাও, এটা নতুন কিছু কি আছে? তো সেটার জন্যই আমি বলবো কি নতুন কিছু এটাই আছে কি কোনো অ্যাপ ডাউনলোড করলে তোমরা দেখেছো যে তোমাদেরকে কেউ ক্যাশ দিয়েছে ওয়ালেটে। তো এটা হচ্ছে সেই অ্যাপ, যে অ্যাপ তোমরা যখনই ডাউনলোড করবে, করার পর ইনস্ট্যান্ট তোমাদের ওয়ালেটে একটা অ্যামাউন্ট ওই অ্যাপে অ্যাপ থেকেই তোমরা পেয়ে যাবে। সেটা হতে পারে মিনিমাম পঞ্চাশ টাকা, হতে পারে মিনিমাম পঁচাত্তর টাকা, একশো টাকা, দেড়শো টাকা বা দুশো টাকা। তো যে অ্যামাউন্টটা তোমাদের ওয়ালেটে দেওয়া হবে, সেই ওয়ালেটের অ্যামাউন্টটা তো তোমাদের কাছে থাকছেই, তার সাথে তোমাদের ওখানে অ্যাপের মধ্যে অনেক দেখবে গ্রসারির আইটেম থেকে শুরু করে সবজি, মাছ, মাংস, তেল, ডাল, এনিথিং, মানে তোমাদের সমস্ত কিছুই ওখানে পাবে। ইভেন মেকআপ প্রোডাক্টস, সমস্ত কিছু, কাজল, লিপস্টিক, মেকআপের যাবতীয় জিনিস তোমরা সেগুলো দেখতে পারো। তো ওই যে অ্যামাউন্টটা তোমাদেরকে দিচ্ছে, তো ওই অ্যামাউন্টের মধ্যে বা ওই অ্যামাউন্টের বেশি তোমরা চাইলে টাকার যে অ্যামাউন্টটা হবে সেটা দিয়ে তোমরা কি করবে, কিছু একটা প্রোডাক্ট, কিছু একটা জিনিস তোমরা পারচেস করতে পারবে। তো তোমরা যদি একশো টাকা ওয়ালেটে পাও, যদি তোমরা সেটা দুশো টাকার জিনিস পারচেস করো, আর অবশ্যই প্রত্যেকটা অনলাইন শপিং তোমরা যখন করো যে অ্যামাউন্টটা থাকে সেই অ্যামাউন্ট থেকে তোমরা অলরেডি কিন্তু ওখানে twenty percent, thirty percent, forty percent, fifty percent একটা ডিসকাউন্ট পাও। তো ওখানেও তেমন যে ওখানে যে অ্যামাউন্ট থাকে সেখান থেকে তোমরা একটা পার্সেন্টেজ ডিসকাউন্ট পাচ্ছ। ওই অ্যামাউন্টটা যদি ওটা দুশো টাকা দাম হয়, তোমরা ওটা পাচ্ছ একশো সত্তর টাকা বা দেড়শো টাকা, ঠিক আছে। যে অ্যামাউন্টটা তোমরা পেলে সেই অ্যামাউন্টটা তুমি ওখানে যখন অ্যাড টু কার্ট করলে, করার পর যখন ওটাকে বাই অপশানে ক্লিক করলে, করার পর যখন তোমার যে ওয়ালেটের অ্যামাউন্টটা রয়েছে, যখন ওই অ্যামাউন্টটা ওখানে ক্লিক করার পর দেখছো যদি ওটা দেড়শো টাকা দাম হয় ডিসকাউন্ট দিয়ে, তাহলে ওই একশো টাকা যদি তুমি মাইনাস করে দাও ওয়ালেটে তুমি যেটা পেয়েছিলে ওই অ্যাপ থেকে, তাহলে তোমাকে দিতে হচ্ছে কত টাকা? পঞ্চাশ টাকা। তার মানে তুমি বুঝতে পারছো দুশো টাকার জিনিস তোমরা পঞ্চাশ টাকাতে পাচ্ছ। হ্যাঁ, এটা সত্যি। আর এটা আমাদের অফিসে অনেকেই ব্যবহার করেছে এই অ্যাপটা, সবাই কিছু না কিছু পেয়েছে। আর আমি নিজে আজকে পেয়েছি, আমি তো এটা ভাবতেই পারিনি, এটা দারুণ ব্যাপার। তো কী পেয়েছি সেটাই তোমাদেরকে দেখাবো। তো তোমরা চলো দেখাই তোমাদের কি পেয়েছি, তোমাদের সেটা দেখাবো। চলো কি পেয়েছি সেটাই দেখাবো তোমাদের। কি পেয়েছি বন্ধুরা, এই দেখো এরকম একটা ব্যাগে আমি গিফট পেয়েছি। আর এই অ্যাপটার নাম হচ্ছে Zepto, Z E P T O. তো যেহেতু এটা আমি ক্যামেরাতে ফ্রন্টে করছি, তো সেহেতু এই লেখাটা স্পেলিংটা দেখো পুরো উল্টোভাবে দেখাচ্ছে। তো তোমরা যখন সার্চ করবে প্লে স্টোরে গিয়ে, তখন Z E P T O Zepto বলে সার্চ করবে, তোমরা ওখানে অ্যাপটা দেখতেই পাবে। আর এটা আমি পেয়েছি, তো কি কি আছে আমি এটাই দেখাবো। তো এরকম একটা আমাকে ব্যাগ দিয়েছিল, তো ব্যাগটা খুবই সুন্দর, আমার তো খুব পছন্দই হয়েছে, একটু গিফট গিফট ব্যাপার। তো আমি এখানে অর্ডার দিয়েছিলাম। আর আমি প্রথমেই বলে দিই, আমি পঞ্চাশ টাকা পেয়েছিলাম ওয়ালেটে, মানে ফ্রিতে টাকা পেয়েছিলাম। তো আমার থেকে অনেকে বেশি টাকাও পেয়েছে। তো আমাদের অফিসে অনেকেই একশো পঁচিশ, দেড়শো, পঁচাত্তর, দুশো এরকমও পেয়েছে। তো আমি পঞ্চাশ টাকা পেয়েছিলাম, তো যেটুকু পেয়েছি সেটুকুতেই সন্তুষ্ট। ফ্রিতে তো আজকাল কেউ এক টাকাও দেয় না, তো আমি এটুকু পেয়েছি, তো এটুকুতেই হ্যাপি। তো আমি একটা অর্ডার দিয়েছিলাম ফরচুনের কাচ্চিঘানি সরিষার তেল, তো যেটার দাম ছিল one sixty seven, G S T include করে ওয়ান ফিফটি সেভেন ছিল, তো জিএসটি চার্জেস ইনক্লুড করে ওয়ান সিক্সটি সেভেন ছিল। আর ওটা অর্ডার করার সাথে সাথে আমাকে ছিল পাঁচশো পেঁয়াজ, এটা পেয়েছিলাম পাঁচশো পেঁয়াজ আমি এক টাকাতে পেয়েছি, এক টাকাতে, ভাবা যায়, পাঁচশো পেঁয়াজ এক টাকাতে পেয়েছি। তো পাঁচশো পেঁয়াজ আমি ওটার সাথে পেয়েছি। তো টোটাল আমার দাম হয়েছিল ওয়ান সিক্সটি সেভেন। তো আমার ওখান থেকে মাইনাস মানে পঞ্চাশ টাকা যদি আমি ডিসকাউন্ট করি, তো আমার ওয়ান সেভেন্টিন মানে আমার হচ্ছে একশো সতেরো টাকা নিয়েছে। মানে আমি একশো সতেরো টাকাতে কী পেয়েছি, একটা এক লিটারের ফরচুনের কাচ্চিখানি সরিষার তেল, আর একটা পেয়েছি আমি এক টাকা দিয়ে পাঁচশো পেঁয়াজ, যেটা বাজার দর মূল্যে পাঁচশো পেঁয়াজের দাম মিনিমাম তিরিশ টাকা। আর একদম ফ্রেশ পেঁয়াজগুলো, একদম ফ্রেশ, কোনো খারাপ না, পচা না, কিছু না। তো তোমরাও চাইলে এরকম অ্যাপ থেকে ডাউনলোড করে তোমরাও অর্ডার করতে পারো। আর তোমরাও এরকম সুন্দর পারচেস করে তোমরা ডিসকাউন্ট পাবে, ওয়ালেট থেকে তোমরা মাইনাস করতে পারবে। খুব সুন্দর, এটা তোমরা করে দেখো। তবে এটা একটা প্রবলেম আছে কি, নিয়ারেস্ট লোকেশান তোমাদের যদি একটু ভিতরের সাইডে হয়, যেহেতু আমাদের বাড়ির সাইডে একটু গ্রাম্য, তো আমাদের এটাতে প্রবলেম আছে, ডেলিভারি এখানে দেওয়াটা খুব একটু টাফ হয়ে যাবে। তো তোমরা যদি একটু জোকার পর থেকে অর্ডার করো, মানে অফিসে যারা অফিস করো, তোমরা যদি অফিসে গিয়ে তোমরা এটা করতে পারো তো খুবই ভালো। যেহেতু আমি অফিস থেকে করেছিলাম, তো সেই জন্য বললাম। তো এটা গ্রামের সাইডে, মানে আমাদের একটু ভিতর দিকে যেহেতু, তো এদিকটাতে অতটা ডেলিভারি হয় না। তো তোমরা যদি এটা একটু জোগাড় পর থেকে তোমরা এটা করো, অনলাইন অ্যাপটা ডাউনলোড করে অর্ডার করো, তোমরা কিন্তু পেয়ে যাবে। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও, আর তোমরাও এটা অর্ডার করো, তোমরা এরকম ডিসকাউন্ট পেয়ে যাবে। তো তোমরাও এরকম সুন্দর সুন্দর গ্রসারির আইটেম, তোমাদের যাবতীয় জিনিস, দৈনন্দিন জীবনে নিত্য প্রয়োজনীয় জিনিস তোমরা খুব কমেতে পেয়ে যাবে। তো thank you so much everyone, আর ফুল ভিডিওটা দেখার জন্য thank you so much আরও একবার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নতুন নতুন কিছু আমি যদি আবারও আপডেট পাই তোমাদেরকে জানিয়ে দেবো। Thank you.